প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রাষ্ট্রপতি বঙ্গভবন থেকে বের হওয়ার পর পুলিশের সাথে আনুষ্ঠানিকতা সেরে তারা 12 জন প্রতিনিধি দল কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষে মহামান্য রাষ্ট্রপতিকে স্মারকলিপি দেওয়ার জন্য বঙ্গভবনে প্রবেশ করেছিল, তারা বের হয়ে আসতেছে। এই হচ্ছে 12 জন যাদেরকে পুলিশ যাদের ছবি তুলে রাখছে। এই 12 জন দলই, এই 12 জন প্রতিনিধি আসলে এই কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষে বঙ্গভবনে প্রবেশ করেছিল। বঙ্গভবনে আনুষ্ঠানিকতা সেরে তারা বের হয়ে আসছে। উৎসুক জনতা সহ মিডিয়া কর্মীরা তাদের অধীর অপেক্ষায় আছে, তারা আসলে ভিতরে কি কথা বলেছে, কি হয়েছে, কিভাবে তারা তাদের স্মারকলিপি জমা দিয়েছে সে সংবাদ কালেক্ট করার জন্য আমি এগিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন বঙ্গভবনের সামনে থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সকল মিডিয়া কর্মীরাই অধীর অপেক্ষায় আছে, আসলে কি কথা হলো ভিতরে সেগুলো তারা শোনার জন্য। কি হলো, প্রবেশ করে কি কথা হয়েছে মিডিয়া কর্মীদের পাড়া অধীর ভিড়াভিড়ির মাঝেও পুলিশ তাদেরকে এগিয়ে দিয়ে আসতে এগিয়ে দেওয়ার জন্য, পুলিশ তাদেরকে এগিয়ে দেওয়ার জন্য গুলিস্তান পাতাল মার্কেটের দিকে যাচ্ছে। যে 12 জন প্রতিনিধি তারা পুলিশ পাহারায় মূলত বঙ্গভবনে নিয়ে গেছিল। তাদেরকে পুলিশি পাহারা দিয়ে তাদেরকে সেই গুলিস্তান পাতাল মার্কেটের দিকে যেখানে অবস্থান করছে সকল ছাত্রছাত্রীরা যারা একসাথে আসছিল তারা গুলিস্তান পাতাল মার্কেটে অপেক্ষা করতেছে। আর 12 সদস্যের প্রতিনিধি দল মূলত বঙ্গভবনে প্রবেশ করেছিল। দেখতে পাচ্ছেন কি হলো স্মারকলিপিতে, কি ছিল।
আরে বলেন ভাই, এ বলেন।
আসলে এতগুলো সংবাদকর্মীর কোনো প্রশ্নের উত্তর দেওয়া এই মুহূর্তে সম্ভব না। দেখতে পাচ্ছেন তারা হয়তো এই নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফিং করবে। এই 12 সদস্যের দলই মূলত গিয়েছিল বঙ্গভবনে। প্রিয় দর্শক, আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে 12 সদস্যের প্রতিনিধি দল বঙ্গভবনে আজকে প্রবেশ করেছিল। 12 সদস্যের প্রতিনিধি দল পুলিশি পাহারায়, অসংখ্য পুলিশি পাহারায় তারা তাদের আন্দোলনরত সহপাঠীদের দিকে এগিয়ে যাচ্ছে। তারা গুলিস্তান পাতাল মার্কেটের উপরে পুলিশে বাধা রক্ষা হয়েছিল, সেখানে তারা অবস্থান করছিল। বাকি যে 12 সদস্যের দল তারা পুলিশের সহযোগিতায় মূলত বঙ্গভবনে প্রবেশ করেছিল। বঙ্গভবনের আনুষ্ঠানিকতা সেরে তারা সেই গুলিস্তান পাতাল মার্কেটের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই 12 জন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।